আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি রোটাভেটরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 54 ব্লেডের 54 ফালা রোটার যাদের প্রয়োজন এই ভিডিওটি আপনাদের জন্য। আর সেই সাথে মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে ফিক্সড রেট, মানে দামটা হচ্ছে ফিক্সড, তবে সেই সাথে আপনারা কিন্তু যাচাই বাছাই করে নেওয়ার অপশন থাকবে, সেটা ভিন্ন বিষয়, ভিন্ন কথা। তবে কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। রোটারের যে বয়স, 2 সিজন রোটারটা ব্যবহার করা হয়েছে, 54 ফালার রোটার। দেশের যে কোনো প্রান্ত থেকে লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। লোকেশন হচ্ছে কুমিল্লার দক্ষিণ সদর, হ্যাঁ লালমাই দক্ষিণ সদর, এই দিকে কুমিল্লার আশেপাশে লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও 54 ফালার রোটার যেহেতু আসলে বলবো উত্তরাঞ্চলে এমনকি খুলনার দিকে আসলে বেশি প্রয়োজন, তো আপনারাও চাইলে কুমিল্লা এসে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর দরদামের যে বিষয়টা ফিক্সড, 75,000 টাকা চাওয়া হচ্ছে ফিক্সড, এর কমে হবে না। যারা আসলে বাজেট যাদের রয়েছে আপনারাই ফোন দিবেন এমনটাই বলা হয়েছে। এর কমে কিন্তু আসলে উনি বিক্রি করতে চাচ্ছেন না বা বিক্রি করবেন না এমনটাই আমাকে বলা হয়েছে। তো 75,000 টাকার এই 2 সিজনের রোটার যদি কেউ মাস্কিউ 54 ফালা রোটার যদি কেউ নিতে চান তাহলেই ফোন দিবেন, বাদবাকি মানে অন্য কেউ দরদামের বিষয়ে যদি কথা বলতে চান তাহলে ফোন দিতে আসলে নিষেধ করেছেন, সেটা আসলে মহাজন পক্ষের বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন, ওইভাবে আপনারা দরদামের বিষয় যেহেতু নেই, তো যাদের আসলে প্রয়োজন এই দামে এই টাকায় এই রোটারটা যাদের প্রয়োজন আপনারা ওইভাবে কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।